মুখ্যমন্ত্রী সবকিছু অচেতন মনে করার কারণ নেই পশ্চিমবঙ্গের মানুষ মুখ্যমন্ত্রী যখন রেলমন্ত্রী ছিলেন তখন তার শিলান্যাস দেখেছেন সেই শিলান্যাসের ওপরে আরেকটা শিলান্যাস দেখেছেন তো মনে হয়েছিল পশ্চিমবঙ্গের মানুষের যে আমরা হয়তো কোনো প্রস্তর যুগে ফিরে গেছি মানুষের এটা প্রত্যেকের জানা মানুষকে অচেতন মূর্খ এই মুহূর্তে বেঙ্গালুর দ্বিতীয় কথ্য ভাষা হচ্ছে বাংলা চোদ্দ লক্ষ ষাট হাজার তরুণ তরুণী সেখানে চাকরি করছে তাও আমি তিন বছর আগের ডেটা আপনাকে বলছি কারণ পশ্চিমবঙ্গে কোনো চাকরি নেই যারা

প্রতিবাদকে প্রতিবাদকে গণ আন্দোলনকে একজন আদিবাসী সমাজের খুন করার প্রতিবাদে আজকে সেখানকার আদিবাসী পুণ্ড এবং সেখানে আমরা গতকাল রাত্রি তাকে তুলে নেওয়া হল আমি তার সঙ্গে দেখা করছি এটা জানার পরে তাড়াতাড়ি থেকে বার করে ফেলা হলো মেদিনীপুর থেকে এবার নিয়ে সেটাকে খড়গপুরে নিয়ে আসা হল আবার রাস্তায় নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দেখি গ্রেপ্তার করে তো থানায় নিয়ে যায় জেলে নিয়ে যায় কিন্তু করে রাস্তায় ছ ঘন্টা ঘোরাচ্ছে ব্যবস্থা চলবে এগুলো সহ্য করতে হবে আরো কয়েকটা মিলন লজ অ্যান্ড ব্যাংকোয়েট হল নদিয়া জেলার ছাগদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদি সুসজ্জিত ও শীত নিয়ন্ত্রিত মিলন লজ অ্যান্ড ব্যাংকোয়েট হল আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্যে আজই যোগাযোগ করুন মিলন লজ অ্যান্ড ব্যাঙ্কোয়েট হল রঞ্জন পল্লী নদিয়া রিলায়েন্স টেন্সের ঠিক ওপরে মিলন লজ অ্যান্ড ব্যাঙ্কোয়েট হল আমাদের যোগাযোগ নাম্বার সেভেন ডবল জিরো ওয়ান টু সিক্স টু নাইন জিরো টু মিলন লজ অ্যান্ড ব্যাঙ্কোয়েট হল